আসসালামু আলাইকুম বন্ধুরা, যুগে যুগে ধর্ম নিয়ে অনেক মতবিরোধ হয়েছে। আজ আমরা খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের গভীরে যাব। পৃথিবীর সবচেয়ে প্রাচীন ধর্ম আসলে কোনটি? হিন্দু ধর্ম নিয়ে প্রচলিত ধারণা। আজকের আধুনিক সার্চ ইঞ্জিন বা চ্যাট জিপিটিতে যদি জিজ্ঞেস করেন পৃথিবীর সবচেয়ে পুরনো ধর্ম কোনটি, প্রায় সব জায়গাতেই দেখা যায় এই উত্তর, হিন্দু ধর্ম। ধর্মগ্রন্থভিত্তিক ঋগ্বেদ প্রায় তিন হাজার পাঁচশো বছর পুরনো। সভ্যতা ভিত্তিক সিন্ধু সভ্যতা প্রায় চার হাজার পাঁচশো বছর পুরনো। তাদের মতে হিন্দু ধর্মই হল পৃথিবীর সবচেয়ে পুরনো ধর্ম। কিন্তু এখানেই আসে বড় প্রশ্ন, নূহ আলাইহিসসালামের যুগের প্রশ্ন। আপনি যদি একইভাবে জিজ্ঞেস করেন নূহ আলাইহিসসালাম কখন ছিলেন, ইতিহাসবিদরাও বলবেন প্রায় পাঁচ হাজার বছর আগে তিনি ছিলেন। তারপর জিজ্ঞেস করলে নূহ আলাইহিসসালাম কোন ধর্মের অনুসারী ছিলেন, তারা বলবে নূহ আলাইহিসসালাম ছিলেন মুসলিম। তাহলে চিন্তা করুন, যদি পাঁচ হাজার বছর আগে নূহ মুসলিম ধর্মের অনুসারী ছিলেন, তাহলে চার হাজার পাঁচশো বছরের পুরনো কোনো ধর্ম কিভাবে পৃথিবীর সবচেয়ে প্রাচীন ধর্ম হতে পারে? এটাই সেই প্রশ্ন যেটা আজ অনেকেই এড়িয়ে যান। ইসলামের সূচনা কখন থেকে? কুরআন ও ইসলামের দৃষ্টিতে ইসলামের শুরু হয়েছে আদম আলাইহিসসালামের সময় থেকে। অর্থাৎ পৃথিবীতে মানুষের সূচনা থেকেই ইসলাম রয়েছে। আল্লাহ এক ছিলেন, আছেন এবং থাকবেন। সব নবী রাসূল এক আল্লাহর দাওয়াত দিয়ে গেছেন। তাহলে ইসলাম কোনো চোদ্দশো বছর পুরনো ধর্ম নয়, বরং এটাই মানব ইতিহাসের প্রথম ও চিরন্তন ধর্ম। বড় একটি ভুল ধারণা। অনেকে ভাবে ইসলাম এসেছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, কিন্তু এটা ভুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ইসলামের শেষ নবী, যিনি পূর্বের সব নবীর ইসলামের পূর্ণতা এনে দিয়েছেন। তাহলে বন্ধুদের বলুন, আজ থেকে যদি কেউ আপনাকে বলে সবচেয়ে পুরনো ধর্ম হল হিন্দু, আপনি কি চুপ করে থাকবেন? না, আপনি বলবেন সত্যিকারের প্রথম ধর্ম হল ইসলাম, যা শুরু হয়েছিল আদম আলাইহিসসালাম থেকে। কারণ ইতিহাসের সত্যকে কোনো অজুহাত দিয়ে চাপা দেয়া যায় না। বন্ধুরা, আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি ইসলামই একমাত্র চিরন্তন সত্য ধর্ম, যা ছিল, আছে এবং থাকবে যতদিন পৃথিবীতে মানুষ থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে লিখুন আপনার মতে পৃথিবীর প্রথম ধর্ম কোনটি। আর ইসলাম নিয়ে আরও গবেষণাধর্মী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।